নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে কুড়িটি বড় সুখবর আসতে চলেছে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে, উনতিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে যেন আপনারা জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে চলেছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব পেতে চলেছেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ইতিমধ্যে কেন্দ্র যোগের রাজযোগের শুভ প্রভাব, অর্থাৎ ইন্দ্রযোগের শুভ প্রভাবও লাভ করতে চলেছেন, যেটার মাধ্যমে আজ থেকে তিনটি দিনের মধ্যে এমন কিছু সুখবর আপনারা খুঁজে পাবেন যেটার মাধ্যমে প্রচুর পরিবর্তন আসবে, জীবনে এগিয়ে যাওয়ার সুযোগগুলো তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা যারা দীর্ঘ সময় ধরে বিষণ্ণতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক সুযোগ আসতে পারে। আপনারা এই সময় নতুন নতুন সুযোগ সন্ধান খুঁজে পাবেন। যারা অভাব অনটনের মধ্যে ছিলেন, হয়তো টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা রয়েছিল, সেগুলো দূর করতে পারবেন, কিংবা কোন জায়গায় আপনি বাধা থেকে বেরিয়ে আসতে পারবেন সেই বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় আপনি ক্ষতি থেকে নিজেকে রেহাই করতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে একেবারেই যেন পরিবর্তন বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই যেন আপনি আনন্দের কিছু সুযোগ খুঁজে পাবেন, একেবারেই যেন আপনার জীবনে বদলের কিছু রাস্তা আপনি বেছে নিতে পারবেন। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো পেতে পারেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে উন্নতি করতে পারবেন, সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমেই থাকবে। তার পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পাবেন, ছোট কিংবা বড় ব্যবসায় লাভ হবে, কিংবা কোন ব্যবসা কোন ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ হবে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন হতে পারে, সেটা কোন কোন জায়গা থেকে আপনার লাভের রাস্তাটা তৈরি হতে পারে, সম্পর্ক নিয়ে আপনারা কিরূপ ফল পাবেন, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হোক, প্রেম সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সম্পর্ক নিয়ে কতটা পরিবর্তন পাবেন, সম্পর্কের বিষয়ে কতটা আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে এবার কিন্তু খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা ভিডিওটা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সর্বতোভাবে সমস্যা কিংবা বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন।
তো সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ইন্দ্রযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন, যেন জীবনটাকে একেবারে বদল আপনি করতে পারবেন এবং আপনি যেন এই সময়ে সর্বোচ্চভাবে অগ্রগতি করার সুযোগ সুবিধাগুলো পেতে চলেছেন। বিশেষ করে এই সময় আপনারা যে কোনো কাজকর্ম নিয়ে চিন্তা ভাবনাগুলোকে বদলে ফেলতে পারবেন। যে কাজ আপনার কাছে কঠিন ছিল, যে কাজ করতে গিয়ে আপনি বারবার অসুবিধার মধ্যে পড়ে রয়েছিলেন, তো সেই সকল কাজগুলোকে আপনি সঠিকভাবে করতে পারবেন, সঠিক চিন্তা ভাবনা আপনি নিতে পারবেন। আপনার জীবনে যে সমস্যা, সেই সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় উচ্চপদস্থ ব্যক্তিদের কাছে যদি কোনো সমস্যা রয়েছিল, সেই সমস্যাগুলোকে নিরাময় করুন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কোনো ধরনের ঝগড়াঝাটি কিংবা অশান্তি যাতে না হয় সেদিকে গুরুত্ব দিন। যত আপনি ঝগড়াঝাটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখবেন, যত আপনি নিজের মনটাকে শক্ত রাখবেন, দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারছেন, ধীরে ধীরে আপনি এগিয়ে যাওয়ার পথগুলো খুঁজে পাচ্ছেন। তাই বিশেষ সময় আপনাকে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবারে কিন্তু হতে হবে। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি যত বাদ বিবাদ থেকে দূরে থাকবেন, অতিরিক্ত কথা বলা থেকে দূরে থাকুন, আপনি যত অল্প কথা বলে চলবেন, আপনি যত আপনার কাজকর্মে ফোকাস রাখবেন, দেখবেন আপনি উন্নতি খুঁজে পাবেন। অনেকে রয়েছেন কাজকর্মের জায়গায় ফোকাস না দিয়ে অলসতা করে চলা কিংবা বিলাসিতা করে চলা কিংবা অহেতুক জায়গায় সময়গুলোকে কাটিয়ে ফেলা দিয়ে কিন্তু আপনি জীবনে উন্নতি খুঁজছেন। সেক্ষেত্রে কোনো মতেই জীবনে উন্নতি পাওয়া সম্ভব নয়। অর্থাৎ আপনাকে অনেক সময় ধরে পরিশ্রম করতে হবে, তবেই আপনি জীবনে সফল হবেন আর তবেই আপনি সফলতর জায়গাগুলোকে বেছে নিতে পারবেন। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে যারা বেকার রয়েছেন, আপনি যদি আপনার বেকারত্ব দূর করতে চাইছেন তাহলে গুরুত্ব দিন, কাজকর্মের ব্যাপারে নিশ্চিত সুযোগ পাবেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব এবং তার পাশাপাশি এই সময়ে ইন্দ্রযোগের শুভ প্রভাব আপনাকে অনেকটাই সুযোগ সুবিধা কিংবা সুখবর এনে দিতে পারে। আপনি বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। এই সময় আপনারা যদি কোনো বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, সেক্ষেত্রেও কিন্তু বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। তবে খেয়াল রাখবেন, প্রতিটি ব্যক্তি আপনার জন্য কিন্তু ভালো নাও হতে পারে। এমন কোনো ব্যক্তি রয়েছে আপনার ক্ষতি চাইতে পারে। আপনি হয়তো তাকে আপন ভাবছেন, তাকে প্রিয়জন ভাবছেন, কিন্তু সেই ব্যক্তি হয়তো গোপনে আপনার ক্ষতি করতে পারে। তো সেই সকল ব্যক্তিকে প্রথমে চিনে নেওয়াটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যে কোন ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, কোন ব্যক্তি আপনার জন্য লাভদায়ক। যত তাড়াতাড়ি আপনি এই সকল চিন্তা ভাবনাগুলোকে নিয়ে নিতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনি আপনার জীবনে বদল আনতে পারবেন কিংবা জীবনে আপনার পরিবর্তনটা আপনি আনতে পারবেন। তাই নিজেকে বদলানোর চেষ্টা করুন, বদল খুঁজে পাবেন। যত তাড়াতাড়ি নিজেকে বদলে ফেলতে পারবেন, তত আপনি বদলের সুযোগগুলো একেবারেই যেন খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়ে আপনি কোনো রাজনৈতিক জায়গায় থাকলে একেবারে যেন আপনি রাজনৈতিক দক্ষতা প্রদর্শন করতে পারবেন। শত্রুদের নিমেষের মধ্যেই আপনি যেন বশীভূত করে দিতে পারবেন। অর্থাৎ সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব এবং ইন্দ্রযোগের শুভ প্রভাব আপনাকে পরিবর্তন দিতে পারে।
আপনার বিরুদ্ধে অনেকেই কোনো খারাপ কথা, কটু কথা বলতে পারে, তো সেদিকে কান না দিয়ে আপনি আপনার কাজে মনোযোগ দিন। সৎ চিন্তা ভাবনা নিয়ে কাজ করুন, সৎ পরিকল্পনা রাখুন, অসৎ কাজকর্ম থেকে দূরে থাকুন, নচেত আপনি জীবনে এখন যদি লাভ করে যাচ্ছেন পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো সেক্ষেত্রে সৎ পরিকল্পনা নিন। আপনি যত সৎ চিন্তা ভাবনা রাখবেন, সৎ পরিকল্পনার মাধ্যমে আপনি চলার চেষ্টা করবেন, জীবনে কিন্তু উন্নতি খুঁজে পাবেন। আর আপনি যদি সব দিকে সঠিকভাবে চলতে পারেন তাহলে আপনি ভগবানের দিক থেকেও কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর এই সময়ে আপনি কিছুটা টাকা পয়সার দিকে যদি সমস্যায় রয়েছেন তাহলে আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, আপনার টাকা পয়সার আমদানিগুলোকে বাড়িয়ে দিতে পারে। আপনার প্রচেষ্টার দ্বারা, আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারা আপনার ইনকামের জায়গাটাকে মজবুত করতে পারেন। কারণ সর্বার্থ সিদ্ধির রাজযোগ এবং ইন্দ্রযোগের শুভ প্রভাবের জেরে আপনারা সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন কিংবা সাফল্যের একাধিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। আপনি এই সময়ে টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। তার পাশাপাশি যত আপনি টাকা পয়সাকে ধরে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ অর্থটাকে সঞ্চয় করুন, ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন এই সময়ে পরিবর্তন খুঁজে পাবেন। একের পর এক লাভের সুযোগ কিংবা লাভের রাস্তাগুলো আপনারা নিতে পারবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময়। কর্মসংস্থানে সকলকে মেনে চলুন। ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা থাকলে ব্যবসাপাতির চিন্তা ভাবনাকে বদলে ফেলুন। আপনি যত কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো করবেন, ব্যবসাপাতি নিয়ে যত হিসেব নিকেশ ঠিক রাখবেন, অর্থাৎ পাই পাই করে আপনারা হিসেবগুলোকে ঠিকঠাক রাখুন, যেন একটাও হিসেবের গণ্ডগোল না হয়। কারণ অনেকের হিসেবের গণ্ডগোলের কারণেই ব্যবসাপাতি সংক্রান্ত সমস্যা দেখা যেতে পারে। তাই আপনারা আজ থেকে তিনটি দিনের মধ্যে ব্যবসাপাতির হিসেব নিকেশগুলোকে ঠিকঠাক করুন এবং আপনারা যে বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন সেই বিষয় বিষয়ে কোন ব্যাপারে চিন্তাটা অধিক রয়েছে সেই বিষয়ে পর্যালোচনা করুন, দেখবেন চিন্তামুক্ত হতে পারবেন। তো আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনারা এই সময় সম্পর্কের ব্যাপারে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ প্রিয়জনদের কুকর্মের জন্য আপনার বাড়িতে বিবাদ, বাড়িতে অশান্তি, পরিবারে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন। এবার কিন্তু আপনি আপনার প্রিয়জনদেরকে বোঝাতে পারবেন কিংবা আপনি আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আনতে পারবেন। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা লেগে রয়েছিল, যার কারণে পরিবারে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিগুলো যেন লেগেই রয়েছিল, তো আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনি আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আনতে পারবেন। বিবাহিত জীবনে আপনি সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ সময়, গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় যদি অবিবাহিত থাকেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনি বিবাহিত জীবনে এগোতে পারবেন কিংবা এই সময় আপনারা ধীরে ধীরে উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। তাই আজ থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ, একেবারে উনতিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন।
আপনারা এই সময়ে পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবার নিয়ে যদি অশান্তি রয়েছে, পরিবারে অহেতুক যাতে ঝামেলা না হয় সেদিকে খেয়াল দিন। পারিবারিক ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন, কারণ আপনার পরিবারে এমন এক ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তির কারণেই পরিবারে অশান্তি লাগছে, সেই ব্যক্তির কারণেই আপনার পরিবারে ঝামেলাগুলো তৈরি হচ্ছে। তো সেই সকল ব্যক্তিদের থেকে যত আপনি দূরে থাকবেন, শান্ত থাকবেন, তত দেখবেন আপনি পারিবারিক ঝামেলাগুলো থেকে দূরে থাকতে পারবেন। যদি পরিবারের সকলে মিলে কোথাও ভ্রমণে যেতে চাইছেন, যেতে পারবেন। তবে আপনারা নিজের বুদ্ধির জোরে চলতে পারলে এই সময় বিপদমুক্ত হতে পারবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রেম সম্পর্কে সমস্যার সমাধান ধীরে ধীরে আপনি খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যদি চিন্তা রয়েছে, চিন্তাগুলো ধীরে ধীরে কিন্তু মুক্তি লাভ করবে। তাই প্রেম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পেতে চলেছেন। মনটাকে শান্ত রাখুন, দেখবেন ধীরে ধীরে আপনারা প্রতিটি বিষয়ে অগ্রগতিপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে কুড়িটি বড় সুখবর পেতে চলেছেন আপনাদের জীবনে উনতিরিশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে সব কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।